আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে কারণে সুপারিশ প্রাপ্ত হননি কারণগুলো মিলায় নেন। আসলে আপনারা যারা সুপারিশ পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর যারা সুপারিশ পাননি তাদের কারণগুলো কি কি ছিল আমি বলছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। অনেকেই আমাকে টেক্সট করেছেন, স্যার আমার অনেক মার্কস ছিল কেন আসেনি, আমার ইএস দেয়া ছিল তারপর আমার আসেনি কেন, আমার সিক্সটি মার্কস ইএস ছিল আসেনি। শুনেন, আপনার ইএস থাকলে হবে না, আপনি যদি চয়েস সাজাতে ভুল করেন তাহলেই আপনি বিপদে পড়ে গেছেন। যেমন আমি অনেক জনের আবেদন করেছি যাদের মার্কস চল্লিশ এবং তাদের সিট থাকাও কম। হ্যাঁ, যেমন একটু আগে একজনকে ফোন দিলাম, উনি হয়তো বা অনলাইনে থাকলেই কমেন্ট করে দিবে। আহ উনি চল্লিশ পেয়েছেন বাংলায়, এবং বাংলায় অনেকজন পঁয়তাল্লিশ পঞ্চান্ন পেয়েও চাকরি পাননি। আমরা যারা চল্লিশ পেয়ে চাকরি পেলেন তারা কেমনে পেলেন? মানে তারা কিন্তু সুপারিশ সাজানোর যে টেকনিকটা ছিল, মানে আবেদনের যে টেকনিকটা, তারা প্রপার ফলো করেছেন। উনি শুধুমাত্র আমার কাছ থেকে চয়েস লিস্টটাই সাজিয়ে নিয়েছে, আমি সিরিয়াল করে দিয়েছিলাম তাকে যেভাবে সেভাবেই সাজানো হয়েছে এবং ফাইনাল সাবমিটও হয়েছে এবং তার চাকরিটাও হয়ে গেছে। মনে রাখবেন, আপনারা অনেকে ষাট পেয়েও চাকরি পাননি নিজের ইগোর কারণে, বাড়ির কাছ থেকে যাবেন না, জুনিয়র স্কুল সিনিয়র স্কুল অনেক চিন্তা ভাবনা, জুনিয়র স্কুল চাকরি করলে কি আমার হায়ার স্কুলে যাইতে পাবো কিনা, হ্যাঁ বা স্কুল অ্যান্ড কলেজে যোগদান করতে পারবো কিনা, ট্রান্সফার পাবো কিনা, এই যে চিন্তা ভাবনা ছিল, এই যে ইগো ছিল, মাদ্রাসায় আবেদন করা যাবে কিনা। আবার অনেকে মাদ্রাসায় আবেদন করছেন অনেকগুলো ভাই, কিন্তু আপনার মাদ্রাসা সবগুলো ছিল আলিম মাদ্রাসা, তাহলে তো হবে না, আপনাকে দাখিল মাদ্রাসাও কিন্তু মিক্সচার রাখতে হতো। এগুলো করেননি, এই জন্যই আপনারা বিপদে পড়েছিলেন। আশা করছি আগামীবার এই ভুলগুলো আর হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।